আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাথমিক অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যে নতুন কারিকুলাম রয়েছে, সেই নতুন কারিকুলামের উপর যে মূল্যায়ন রয়েছে, আপনি কিভাবে সেই মূল্যায়ন করবেন। যেমন গত বছর যেটা দেখা গিয়েছে যে মূল্যায়নের জন্য ডায়েরি 1 এবং ডায়েরি 2 মেনটেন করা হয়েছে, যেখানে স্কিল, নলেজ এবং অ্যাটিটিউড এই তিনটি বিষয়ের উপর বিবেচনা করে কিন্তু সেই মূল্যায়নটা করা হয়েছে। বাট এবার কিন্তু এটা একটু ভিন্নতা নিয়ে আসা হয়েছে। আসলে একটু বললে ভুল হবে, পুরোটাই ভিন্ন একটা আঙ্গিকে নিয়ে আসা হয়েছে এবং সেটা আপনি কিভাবে করবেন তা এবং এর জন্য আপনি কি যে রিসোর্সগুলো রয়েছে অর্থাৎ টিজি রয়েছে, সেই টিজিগুলো আপনি কিভাবে কালেক্ট করবেন এবং মূল্যায়ন নির্দেশিকাটা আপনি কোথা থেকে কালেক্ট করবেন এবং পরবর্তীতে আপনি সেই মূল্যায়নটি কিভাবে করবেন, হ্যাঁ, এবং নতুন অ্যাপের মাধ্যমে কিংবা ওয়েবসাইটের মাধ্যমে আপনি কাজটা কিভাবে করবেন, এটা কিন্তু আমি কয়েকটি ভিডিওর মাধ্যমে পর্যায়ক্রমে দেখাবো। তো আজকের ভিডিওতে স্পেশালি আমি দেখাবো যে এই মূল্যায়নের জন্য যে মূল্যায়ন নির্দেশিকা রয়েছে সেটা আপনি কোথা থেকে কিভাবে কালেক্ট করবেন এবং পাশাপাশি যে টিজি রয়েছে অর্থাৎ টিচার্সদের যে গাইডলাইন রয়েছে বা শিক্ষক সহায়িকা রয়েছে সেটা কিভাবে করবেন এবং ক্লাস 1 থেকে 5 পর্যন্ত এই কাজটি আপনি করতে পারবেন। আর যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক রয়েছেন অর্থাৎ আপনার 6 থেকে ওপরের ক্লাসগুলো, তারা তো নৈপুণ্যের মাধ্যমে করেন। অর্থাৎ আবার বিভিন্ন এমপিওভুক্ত স্কুলে দেখা যায় যে প্রাইমারি সেকশন রয়েছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ যেখানে প্রাইমারি সেকশন রয়েছে 1 থেকে 5 রয়েছে, প্রত্যেকের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। আপনি প্রাথমিক পর্যায়ে এই বিষয়ে নির্দেশিকাটা কালেক্ট করবেন, সেটা ভালোভাবে পড়বেন এবং রিয়েলাইজ করার চেষ্টা করবেন এবং টিজিগুলো কালেক্ট করবেন। দেন আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি সেই মূল্যায়নের কাজগুলো পুঙ্খানুপুঙ্খরূপে করতে হয়। সো ভিডিওর সাথেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। So let's get started. প্রথমেই আপনাকে গুগল সার্চ বারে চলে আসতে হবে। এখানে এসে একটা ইউআরএল আপনাকে লিখতে হবে। ইউআরএলটি হলো nctv.gov.bd। এটা লিখে আপনি সার্চ করে দিবেন। হ্যাঁ, আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর দেখুন প্রথমে একটি পপ আপ উইন্ডো আসবে, এটাকে জাস্ট আপনি ক্লোজ করে দিবেন। এবার দেখুন একটু স্ক্রল করে যদি আপনি এখান দিয়ে আসুন, ঠিক উপরের দিকে দেখুন একটা 3 লাইন মেনু রয়েছে। এই যে 3 লাইন মেনুটি, জাস্ট এই 3 লাইন মেনুতে আপনি ক্লিক করবেন।
এটা আপনি মোবাইলেও করতে পারেন এবং চাইলে কম্পিউটারেও আপনি কিন্তু এই কাজটি করে নিতে পারেন। তো আমি 3 লাইন মেনুতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখানে আপনারা মূল্যায়ন নির্দেশিকা নামে একটি অপশন দেখতে পারবেন। জাস্ট এটা আমি রেড মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই মূল্যায়ন নির্দেশিকা অপশনটিতে ক্লিক করতে হবে। ওকে, তো আমি মূল্যায়ন নির্দেশিকাতে ক্লিক করলাম। দেখুন, ক্লিক করার সাথে সাথেই এখানে কিন্তু মূল্যায়ন প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকা নামে আরেকটি অপশন কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এই যে প্রাথমিক স্তরের মূল্যায়ন নির্দেশিকা, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। ওকে, এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আরেকটি পেজ আপনাকে নিয়ে যাওয়া হবে এবং স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কি বলা আছে, এটা সর্বশেষ কিন্তু আপডেট করা হয়েছে। কবে আপডেট করা হয়েছে? সর্বশেষ হালনাগাদ 18 এপ্রিল 2024। হ্যাঁ, অর্থাৎ রিসেন্ট আপডেট করা হয়েছে। এবং এখানে তিনটি শ্রেণী রয়েছে, কারণ আমরা জানি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীরই শুধুমাত্র পরীক্ষা নেই, সেখানে মূল্যায়ন রয়েছে এবং সেই মূল্যায়নটা আপনি কিভাবে করবেন তার নির্দেশিকাগুলো এখানে রয়েছে। তো আপনি চাইলে প্রথম শ্রেণীতে ক্লিক করলে প্রথম শ্রেণীটা কালেক্ট করতে পারবেন, দ্বিতীয় শ্রেণী চাইলে সেটা, অথবা তৃতীয় শ্রেণীতে। তো আমি জাস্ট দ্বিতীয় শ্রেণীটা দেখাচ্ছি। দ্বিতীয় শ্রেণীতে আপনি ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথেই আপনাকে আপনার যেই এই ব্রাউজারটা যেই ইমেইলের আন্ডারে রয়েছে বা জিমেইলের আন্ডারে রয়েছে সেটাতে প্রবেশের জন্য পারমিশন চাইবে। আপনি জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনাকে সে ফাইলগুলো দেখাবে। ইনফ্যাক্ট এই যে দেখুন, এই ফাইলগুলো মূলত একটি গুগল ড্রাইভে কিন্তু সংরক্ষণ করা রয়েছে। হ্যাঁ, আমরা দেখুন পর্যায়ক্রমে এখানে ফাইলগুলো দেখতে পাচ্ছি। আপনারা একটু মনোযোগের সাথে দেখলেই বুঝতে পারবেন। বাংলা দ্বিতীয় শ্রেণী মূল্যায়ন নির্দেশিকা, গণিত রয়েছে, শারীরিক ও মানসিক স্বাস্থ্য, বৌদ্ধ ধর্ম, সামাজিক বিজ্ঞান, সব কিছু এখানে বলা রয়েছে। এবং যদি আপনি দেখুন এখানে কিন্তু কিছু ভিডিও ক্লিপও রয়েছে। আপনি চাইলে এই ভিডিও ক্লিপগুলোর মাধ্যমেও কিন্তু এখান থেকে একটা নলেজ নিতে পারবেন যে কিভাবে এই কাজটা করতে হয়। হ্যাঁ, এই যে দেখুন এখানে ভিডিও রয়েছে এবং স্ক্রল করে নিচের দিকে গেলে আপনারা আরও বিষয় এখান থেকে জানতে পারবেন। তো এখানে বিভিন্ন ভিডিও রয়েছে, এই ভিডিওগুলোতেই কিন্তু নির্দেশনার কথা বলা আছে। এখন যদি ধরুন আপনি এই যে বাংলাটা দ্বিতীয় শ্রেণীর এটাকে ডাউনলোড করতে চাচ্ছেন, তাহলে জাস্ট এই পিডিএফ ফাইল, এটা কিন্তু পিডিএফ আকারে গুগল ড্রাইভে রয়েছে, জাস্ট এই পিডিএফের উপর আপনি ক্লিক করবেন। একটু সময় নেবে এটা লোডিং হতে। তো এটা যখন আপলোড হয়ে যাবে তখন কিন্তু আপনি এই ফাইলটাকে ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ, তো দেখুন এখানে আমি এটাকে কি লেখা আছে, আমার বাংলা বই শিক্ষাবর্ষ 2024। আমি যদি স্ক্রল করে নিচের দিকে আসি, দেখুন এখানে সবগুলো রয়েছে এবং 28টা পেজ আমরা দেখতে পাচ্ছি এখানে। তো এটা আপনি এখন ডাউনলোড করবেন কীভাবে? দেখুন উপর দিকে 3 ডট একটা মেনু রয়েছে, জাস্ট এখানে আপনি ক্লিক করে দেবেন। হ্যাঁ, চাইলে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখুন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এই ড্রাইভ থেকে কিন্তু এভাবে ডাউনলোড করে, এই যে দেখুন ডাউনলোড অপশনটি, জাস্ট এখান থেকেই আপনি ডাউনলোড করে নিতে পারবেন। হ্যাঁ, ডাউনলোড করে আপনি আপনার গ্যালারিতে রেখে দিবেন এবং রেখে সেই নির্দেশিকাটি আপনি ভালোভাবে পড়বেন যে নতুনভাবে সেখানে কি ইনক্লুড করা হয়েছে নাকি পুরোটাই চেঞ্জ আছে। এই যে পর্যায়ক্রমে এখান থেকে স্ক্রল করে করে দেখবেন এবং এই কাজগুলো কিভাবে করতে হয় আমি কিন্তু আমার পরের ভিডিওতে ডিটেল আলোচনা করব। এবং এখানে আরেকটা বিষয় আমি দেখাবো আপনাদেরকে। আমি একটু ব্যাকে চলে আসছি। আপনারা চাইলে অন্যান্য বিষয়গুলো এইভাবে ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে। আমি ব্যাকে এসে আবার যেই এনটিসিবির যে ওয়েবসাইট রয়েছে, ইনফ্যাক্ট মূল ওয়েবসাইট, সেখানে চলে আসছি। সেখানে এসে আপনাদেরকে দেখাবো যে টিজিগুলো আপনারা কিভাবে কালেক্ট করবেন, অর্থাৎ শিক্ষক সহায়িকাগুলো। হ্যাঁ, সেটাই আমি দেখাচ্ছি এখন। আবার সেই পপ আপ মেনু, আমরা সেই পপ আপ মেনুটিকে আমরা কেটে দিলাম। দেখুন এখানে যেই 3 লাইন মেনু রয়েছে, 3 লাইন মেনুতে ক্লিক করে দিচ্ছি। করে দেওয়ার পর দেখুন এখানে শিক্ষক সহায়িকা নামে একটি অপশন রয়েছে। জাস্ট আপনারা রেড মার্ক করে দিলে বিষয়টা বুঝতে পারবেন। আমি একটু রেড মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে 3 লাইন মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে শিক্ষক সহায়িকা নামে একটি অপশন রয়েছে। জাস্ট দেখুন শিক্ষক সহায়িকা, এখানে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিচ্ছি। একটু স্ক্রল করে নিচের দিকে আসতে দেখুন 2024 শিক্ষাবর্ষের শিক্ষক সহায়িকা রয়েছে। জাস্ট এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে যখন আপনি 3 লাইনে ক্লিক করে দেওয়ার পর এই পেজটিকে আপনাকে নিয়ে আসবে এবং এই পেজটিতে আনার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আমি জুম করে দেখাচ্ছি যে 2024 শিক্ষাবর্ষের প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষক সহায়িকা তালিকা। তো আমাদের যেহেতু প্রাথমিক স্তর দরকার, আমরা জাস্ট এই যে প্রাথমিক স্তর থেকে আমরা সেটাকে কি করে নেব, ক্লিক করে নেব। ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। দেখুন এখানে 3টি শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তো ধরুন আমি তৃতীয় শ্রেণীতে ক্লিক করলাম। তৃতীয় শ্রেণীতে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখুন এখানে পিডিএফ আকারে ফাইলগুলো দেওয়া আছে। পর্যায়ক্রমে আপনি যেটাকে ডাউনলোড করতে চান সেটাতে জাস্ট ক্লিক করবেন। ধরুন আপনি বাংলাকে চাচ্ছেন, আপনি জাস্ট মোবাইলে যদি হয় তাহলে সেটা আপনি ফিঙ্গার দিয়ে প্রেস করতে পারেন, আর কম্পিউটার হলে তো আপনি মাউস পয়েন্টার দিয়ে করবেন। তো আমি জাস্ট বাংলাতে ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাকে আবারও পারমিশন চাচ্ছে জিমেইল, আমি ওকে করে দিলাম।
এই পিডিএফটা আমার সামনে কিন্তু চলে আসবে। হ্যাঁ, পিডিএফ ফাইলটা পুরোপুরি যখন ওপেন হয়ে যাবে হয়তো বা কিছুটা সময় নিতে পারে এবং আপনি সেটাকে চেক করে নেবেন এবং সম্পূর্ণ নতুন কারিকুলামের উপর এই টিজিটা করা হয়েছে। এভাবে ক্লাস 1 2 3 টিজিগুলো আপনি এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। পরবর্তীতে হয়তোবা এই টিজিগুলো বই আকারে আপনার স্কুলে পৌঁছে যাবে। তো এটাকে ডাউনলোড করার জন্য একই প্রসিডিওর, আপনি উপরে 3 ডট যেই অপশনটি রয়েছে সেখানে ক্লিক করলে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে ডাউনলোড নামে যে অপশনটি রয়েছে এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার এই টিজিটি আপনার মোবাইলের গ্যালারিতে কিংবা ফাইল ম্যানেজারে গিয়ে সেটা সেভ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি সেটাকে দেখে দেখে কাজ করতে পারবেন। তাহলে এই ভিডিওতে দুইটি জিনিস আপনি কালেক্ট করুন এবং বোঝার চেষ্টা করুন যে আসলে কিভাবে মূল্যায়নের কাজগুলো করতে হয়। আপনি যদি সেটা ম্যানুয়ালি করেন তাহলে আপনার অনেক সময় কিন্তু স্পেন্ড হবে এবং একটি সফটওয়্যার রয়েছে, সে সফটওয়্যারের লিঙ্ক কোথায় রয়েছে এবং কিভাবে সে সফটওয়্যারের কাজগুলো খুব দ্রুত গতিতে করা হয়, আমি কিন্তু আমার পরের ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিও এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন এবং চ্যানেলটির সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সো কথা হবে আগামী ভিডিওতে ইম্পর্টেন্ট বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।